আর এটা হলো গোপুর জন্মদিনের সকালের সাজ। এরই মধ্যে আন্টি কোলে করে আরেকটা গপুকে নিয়ে চলে এসছে। এটা হলো আন্টির বাড়ির গপু। যেহেতু জন্মাষ্টমী করব, সেই জন্য আন্টিকে বলেছিলাম গপুকে নিয়ে চলে আসতে, একই সঙ্গে সেলিব্রেশন হবে। আর জন্মাষ্টমীর দিন দুপুর থেকে আমি একটু নিজের মতন করে ঠাকুর ঘরটাকে সাজিয়েছিলাম কিছু বেলুন আর কিছু আর্টিফিশিয়াল ফুল দিয়ে। আর এখানে সন্ধ্যাবেলা স্নান অভিষেকের জন্য থালা রেডি করেছি, প্রদীপ টদীপ সব গুছিয়ে রেখেছিলাম। আর হঠাৎ করে দেখি ঋতু এসে হাজির, তাও আবার গোপুসোনার জন্য বার্থডে গিফট নিয়ে। গোপুসোনার জন্য জামা, পাগড়ি, কানের দুল, হাতের একটা বাঁশি আর সঙ্গে কিন্তু মিষ্টি ভোগও নিয়ে এসেছিল। আর কি সুন্দর একটা গিফট পেয়ে গেল সন্ধ্যাবেলা গপু আমার। চলো এবার স্নান অভিষেক করানো যাক, কারণ অনেক রাত্রি হয়েছে। এই প্রথমবার করছি, গোপুর কাছে আমি আগেই ক্ষমা চেয়ে নিয়েছি, কারণ ভুল ত্রুটি হলে গপু আমাকে ক্ষমা করে দিও। আর আমি এটা ভীষণ মানি, ভগবানকে মন থেকে যেটুকু করবে, যা যা করবে, ভগবান ঠিক গ্রহণ করবে। তার জন্য যে মন্ত্র বলতে হবে, এক্সট্রা কোনো নিয়ম করতে হবে, তার কোনো মানে নেই। আর দুই গপুকে একসঙ্গে স্নান অভিষেক করানোর পর এখন এক এক করে তৈরি করে দিচ্ছি নতুন জামা পরিয়ে। আর দেখেছো কি, গপু আর আজকে আমি কিন্তু পুরো ম্যাচিং ম্যাচিং, দুজনেই হলুদ হলুদ পরেছি। আর গপুকে সুন্দর করে গয়নাগাটি পরিয়ে নতুন পাগড়ি পরিয়ে সাজিয়ে দিলাম। আর পাশে রাখলাম এই গোমাতাকে, যেটা আমি কলকাতা থেকে এনেছিলাম, ছোট্ট ছোট্ট দুটো মিনি গোমাতা, যেটা তোমরা ভিডিও দেখেছো, যারা যারা দেখেছো তারা জানো, খুব সুন্দর লাগছে। এখন আয়না দেখিয়ে দেখাচ্ছি গোপুর সাজ কেমন হয়েছে। আর এটা হলো ছোট্ট একটা গিফট গোপুর বার্থডের জন্য, রূপোর একটা ছোট্ট বাঁশি, ছোট্ট একটা উপহার তোমার জন্য গোপুসোনা, তুমি গ্রহণ করো। আর আজকের এই রাজবেশে আমার গপুকে কিন্তু ভারী সুন্দর লাগছে। গপুদের সাজানোর পর এখন ঘরের অন্যান্য ঠাকুরকে ফুলের মালা দিয়ে সাজালাম। আর এখন এক এক করে ঠাকুরের ভোগগুলো সব সাজিয়ে ফেলি, কারণ 12টা বাজতে আর বেশিক্ষণ সময় নেই। 12টা বাজলেই তো পুজো শুরু হবে। আর এই যে হলো গোপুর জন্মদিনের স্পেশাল কেক, আর এই কেকটা কিন্তু আমাকে পাঠিয়েছে আভা জাইন, গঙ্গারামপুরেই ওর বাড়ি, ভীষণ সুন্দর কেক বানায়। আর এই কেকটা তো আমার খুব পছন্দ হয়েছে। আর সবশেষে ফল কেটে ফলের থালাটা সাজালাম। আমার সম্পূর্ণ সব ভোগ সাজানো কিন্তু কমপ্লিট। এখন সব ভোগের ওপরে একটা করে তুলসী পাতা দিলাম, কারণ তুলসী পাতা ছাড়া কিন্তু গোপুসোনার ভোগ একদমই নিবেদন হবে না। আর নিজে হাতে সম্পূর্ণটা গুছিয়েছি, সম্পূর্ণটা জোগাড় করেছি আমি যতটুকু পেরেছি। যাই হোক, সামনের বছর গোপুর জন্মদিনে ভালো থাকলে আরও সুন্দর করে করার চেষ্টা করব। আর রাত্রি তখন 12টা, গোপুর পুজো শুরু হলো আরতি দিয়ে। আর বাড়ির সবাই কিন্তু বসে রয়েছে এখানে পুজো দেখছে। ও বাড়ি থেকেও এসছিল, আর এখানে আন্টি, টুইঙ্কেল বুড়ি সবাই বসে পুজো দেখছে। আর এই জন্মাষ্টমীর পুজো কিন্তু কোনো ঠাকুরমশাই করেনি, আমি নিজেই গোপুসোনার পুজো করেছি। আর ভগবানের কাছে আমার এটাই চাওয়া, শুধু জন্মাষ্টমী নয়, সারা বছরে সব সময় যেন আমি ভগবানের সেবা করতে পারি। আর সুন্দর করে আরতি শেষ করে পুজো কমপ্লিট করলাম। আর